রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার ঘটনা জন্ম দিয়েছে নানান জল্পনা কল্পনার। পারিপার্শ্বিক পরিস্থিতি বিবেচনায় এই দুর্ঘটনা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহল থেকেও। ইরান যখন তার প্রেসিডেন্টকে হারানোয় শোকাচ্ছন্ন, তখন দেশটির উপর অনিশ্চয়তার মেঘ ছড়িয়ে পড়েছে, যার প্রভাব পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। প্রেসিডেন্ট রাইসির মৃত্যু ইরানের অভ্যন্তরে ক্ষমতার বিরোধ ও সংকটের সূত্রপাতই করবে না, বরং এই অঞ্চলে তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলতে পারে। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনা ও সংঘাতের মধ্যে রাইসির মতো এমন একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বের হঠাৎ অনুপস্থিতি ইরান এবং এর বাইরের ক্ষমতার ভারসাম্যকে ব্যাহত করতে পারে। এই হেলিকপ্টার বিধ্বস্তের কারণ হিসেবে সরকারি ভাষ্যে বৃষ্টি, কুয়াশাসহ খারাপ আবহাওয়ার দিকেই ইঙ্গিত করা হয়েছে, কিন্তু এর পিছনে নাশকতা থাকতে পারে এমন গুঞ্জনও উঠেছে। দ্বিতীয়বার ক্ষমতায় আসা এবং ইরানের ভেতরে বাইরে নানা চ্যালেঞ্জের মুখোমুখি থাকা রাইসির এমন মৃত্যুর ঘটনায় ভেতরের শত্রু বা এমনকি ইসরায়েলের মতো বাইরের শক্ত শত্রুর হাত রয়েছে কিনা উঠেছে সেই প্রশ্নই। রাইসির মৃত্যুতে ইসরায়েলের সম্পৃক্ততা থাকার সম্ভাবনাই বা কতটুকু? ইরান ও ইসরায়েলের মধ্যে ঐতিহাসিক বৈরিতার পরিপ্রেক্ষিতে কিছু ইরানি অনুমান করছেন এমন দুর্ঘটনার পিছনে ইসরায়েলের হাত থাকতে পারে। তবে এর পিছনে যেই থাকুক না কেন, এমন একটি সময়ে হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার ঘটনা এই অঞ্চলের উত্তেজনাকে আরও বাড়িয়ে দেবে বলে শঙ্কা বিশেষজ্ঞদের। ১৯ মে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় অঞ্চলে হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী এবং অন্য কর্মকর্তাদের সঙ্গে রাইসির অপ্রত্যাশিত মৃত্যুর ঘটনা ঘটে। ৬৩ বছর বয়সী রাইসি তার কট্টরপন্থী নীতি ও দেশটির সর্বোচ্চ নেতা ইমাম খামেনির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের জন্য বেশ পরিচিত ছিলেন। ফখরুল ইসলাম, যুগান্তর।